হরে কৃষ্ণ আগামী উনত্রিশে জানুয়ারি দু বৃহস্পতিবার মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমি বা জয়া একাদশী এখন আমরা এই একাদশীর মাহাত্ম কথা শ্রবণ করব মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা সেনি ভৈমি একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্ব পাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্র সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পরি পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান মাল্যবান রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মাতাল ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধ বশে তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো তোমাদের ধিক এখনই তোমরা পিসারজনী লাভ করে মর্ত লোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসা নিজ পত্নী পিসাজিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপ ধর্ম কর্ম করব না এভাবে চিন্তা করে তারা মৃত প্রায় সেই পর্বতে বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে মহাদ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল তারা তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল ইন্দ্র তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবীর কৃপায় জয়া একাদশীর পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই ব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহা আনন্দে অন কাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাড় ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় রাধে রাধে